বিশ্ব ইসাই ইসলামের স্ত্রীর নাম ছিল আয়েশারদী আল্লাহ আলা আনহা আবু বকরদ আল্লাহ তালামহুর মেয়ে আবকরদ আল্লাহ তালাহুর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কি নাম দুজনই আউবকরদ আল্লাহ তাল আনহু মেয়ে আসমা আর আ ইশা নাম দুটা কেমন লাগে নাম দুটা আপনাদের ভালো লাগে লালমনিরহাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় আয়েশা রেখে দিয়েন দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন মনে আছে আবদিনের মা মাহফিলে আমি একটা নাম দিয়েছিলাম আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আ আশা ইনশাল পড়েন দুজন বোন এক মায়ের না বাবা এক মা দুজন আয়েশারাদি আল্লাহ তালহার মায়ের নাম উম্মীর রুমান আর আসমারাদি আল্লাহ তালহার মায়ের নাম কোতাইলা বিত্তা আব্দুল্সা আবকার আদাল্লা তালাহু চারটা বিয়ে করেছিলেন তো একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুশরিকা। আই রিপিট বোঝার জন্য আমি আবারও বলি আসমারাদি আল্লাহ তা আলহানহা মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকলে বলেন আসমার মা মশ্রিকা তার মানে মেয়ে মুসলিম মা মুসলিম ভেজাল আছাড়া নাই কিন্তু হোতাই আর ধৈর্য ধারণ করতে পারে না নার র ছেরা ধন কলেজার টুকরা ধন কলেজার টুকরা সন্তান আসমারে দেখতে বড্ড মন চায় সাইদেন আসমারদি আল্লাহ আল আ মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন হোদাই বিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় লোকায়দিনার দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুমানাল্লা বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মা তো মুশ্রিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন সুমানাল্লাহ বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে বউয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুধা লাগলো আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত বিশ্ব নবীর কাছে চলে গেলেন যে বললেন ইয়ার সোন আল্লাহ হেয়া ইন্না উম্মি খ ইলাইয়া ওয়াহিয়া রকে আমার মা মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুশরিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিলুহা হা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনও কি আগের মতো সদাচরণ করতে নাকি বিশ্বনবী বললেন নাম সুদিহা হ্যাঁ রে আসমা অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারেন বিশ্বনী বললেন হ্যাঁ অবশ্যই নাম সুলিহা আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওই রকমই করো পাল্লে আরো বাড়াই করো সুবান বলেন তাহলে আমার যে হিন্দু ভাইরা হিন্দু বোনেরা ইমানের দৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকে দৌলত দান করে আমরা সবাই পডে আমিন আরো জোরে পড়েন আমিন এখন বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ান না ব্রড মাইন্ডেড লালমনিরহাটের যুবক ভাইরা আওয়াজ করো ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড কতটা ব্রড মাইন্ডেড দেখেন বিশ্বনবী নবী সাল্লি সাল্লাম অমুসলিমরা যদি নবীকে উপহার দিত ওই উপহারও বিশ্বনবী গ্রহণ করতেন সুবান পড়েন